হাই সবাইকে and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হলো দশমীর দুদিন বাদের একটা ভ্লগ। হ্যালো, এই যে আমি আর এই যে বাপি। বাপি তুমি হাই করে দাও, হাই, গুড মর্নিং।
হাই,
আমরা এখন যাচ্ছি হলো সবাই মিলে একটা জায়গায়।
তুমি ওই পাশে ওঠো,
কোথায় যাচ্ছি সেটা আমি পরে শেয়ার
আমি ওই পাশে
তারপরে মাঝখানে বৌদি বসে, তারপরে
করছি। আর সুন্দর করে সেজে গুজে নিয়েছি, তো
আমি বলছি দাদা তোমার সামনে বসবে,
না ওই যে।
চলো।
হনুমান উঠে পড়েছে না। আমি এই শাড়িটা পরেছি।
মা আছে, যে মা আছে, আর ওই যে
জল এনেছিস? জলের বোতল।
না তো। এখন তো আমরা সবাই মিলে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন একটু কাঠগোলার ওখানে দাঁড়িয়েছিলাম, বাপি একটু গিয়েছিল কোনো একটা কাজে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছু একটা আলোচনা করছিলাম। এই মুহূর্তে আমার সেটা মনে পড়ছে। আর এই হলো আমার নতুন ইয়াররিং। এই ইয়াররিংসটা আমি কিনেছিলাম হলো মেলা থেকে। তো মেলা থেকে কেনার পরে একদিনও পরিনি, তাই ভাবলাম আজকেই পরে নিই, বেশ ভালো লাগছিলো এই ড্রেসটার সাথে। তারপরে এইটা এখন আমরা সোজা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আসলে এখন বড় হয়ে যাওয়ার পরে নিজেরাই এত এত জায়গায় ঘোরা হয় নিজেদের মতো করে যে পরিবারের সাথে আর সেভাবে সময় কাটানোই হয় না। তাই এক আধ দিন যখন সময় পাই তখন কিন্তু পরিবারের সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে। আর এখন যেহেতু আমাদের পরিবারে জেম্মা আর জ্যাও রয়েছে, এই জন্য বেশ ভালো লাগছে সবাই মিলে সব জায়গায় যেতে, আনন্দ করতে, মজা করতে। আশা করছি সামনের দিনে আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এই ব্লগটা অনেক দিনেরই হয়ে গিয়েছে, তবে আমার একটু এডিট করতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। আসলে ওই যে ল্যাদ জীবনের সবথেকে বড় খারাপ জিনিস। আচ্ছা, আমরা বেশ কিছুটা এগিয়ে আসার পরেই কিন্তু নেমে গিয়েছিল ভীষণ ভীষণ পরিমাণে বর্ষা। বৃষ্টি তো আমার এমনিতেই পছন্দ না, তারপরে যদি কোথাও যাওয়ার সময় এই রকম ঝরঝরে বৃষ্টি হয় তাহলে আরোই মনটা খারাপ হয়ে যায়। তবে কী আর করা, এই বৃষ্টি তো আমাদের হাতে নেই, তাই এই বৃষ্টি মাথায় নিয়েই নিজেদের গন্তব্যে এগিয়ে যেতে হবে। আর আজকে আমাদের এই জায়গায় যাওয়াটাও অনেক অনেক বেশি দরকারি। তারপরে এই তো বেশ কিছু ভিডিও ক্লিপও তুলে নিচ্ছিলাম। আর আজকে জানো তো যাচ্ছি আমার মামা বাড়ির ওখানে। আমার মামা বাড়ির ওখানে দু দুটো মন্দির আছে, একটা হলো মা বিপত্তারিণীর মন্দির, একটি হলো মা মঙ্গলচণ্ডীর মন্দির। মা মঙ্গলচণ্ডীর মন্দিরে আমাদের এই গাড়িটা যখন কেনা হয়েছিল তখন একটা মানসিক করা হয়েছিল, তবে আজ দেবো কাল দেবো করে করে সেই মানসিকের পুজোটা আর দেওয়াই হচ্ছিল না। তারপর অবশেষে আমরা একটা সময় করলাম। আমরা হলো রাস্তা ভুলে গেছিলাম, তারপর হলো প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, তো এখন আমরা
হ্যাঁ,
সেই আমাদের এই স্কুলে নিয়েছিলাম।
ঠিক পৌঁছে গিয়েছি জায়গাটা মতো। কিন্তু এই রাস্তাটা হলো এতই বাজে, পুরো ভাঙাচোরা একটা রাস্তা,
না না, ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে।
পুরো ভাঙাচোরা একটা রাস্তা।
এই মানে রামকৃষ্ণ বিবেকানন্দ ছাড়িয়ে চলে আসলাম না,
সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ছাড়িয়ে গেছে।
আমার মা আমার মায়ের ছোটবেলার স্কুল দেখতে পেয়েছে, ওটা দেখেই আসলে এক্সাইটেড হয়ে গেছে।
এটা তো ইয়ে
Take the next right on.
ওই যে যেখানে একটা একটা ওই মন্দির মতো ছিল না, মধ্যখানে রাস্তা, ওখান থেকে ডান দিকে গেলে রাজপুত্র।
হুম হুম। আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই রাস্তাটা কত সুন্দর রয়েছে। ওই যে জ্যা পিছনে বসে আছে।
ওই যে বলছিলাম না রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, এই যে এই হলো সেই রাস্তার অবস্থা। আর এটা জানো তো আমার মামা বাড়িতে যাওয়ার রাস্তা, এখান থেকে একটু এগিয়ে গেলেই আমার মামা বাড়ি। ছোটোবেলার অনেক অনেক স্মৃতি এই জায়গাটা জুড়ে রয়েছে। ছোটোবেলায় এখানে আসলে আর আমি ফিরতেই চাইতাম না, নানা রকম বাহানা বাঁধিয়ে দিতাম ফেরার সময়, নাই পেটে ব্যথা, নাই মাথায় ব্যথা, নাই জ্বর, কিন্তু মা যেভাবেই হোক জোর করে আমাদেরকে নিয়ে চলে যেত। যাই হোক, অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি, মানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পৌঁছে গিয়েছি। তবে এখনও আমরা গাড়ি থেকে নামিনি, আমরা ওয়েট করছি এখানে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে রাস্তায় মানে রাস্তায় নামতে পারছি না, তাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করি, সময় হলে ঠিক নেমে যাব।
মঙ্গলবার নিশ্চয়ই না।
বৈশাখ মাসে আর জ্যৈষ্ঠ মাসে
আচ্ছা, আর
আমরা দৌড়িয়ে দৌড়িয়ে মেলায় চলে আসতাম, দিনে না হলেও দশ বারো বার।
তাহলে আমরা যখন দৌড়ে দৌড়ে কোথাও যাই বা দিনে বারে বা, তাহলে তুমি বলো কেন?
আরে আমাদের ব্যাপারটা আলাদা ছিল, তোদের ব্যাপারটা আলাদা।
আলাদা বুঝিয়ে বলো।
তখনকার মানুষজন অত বদমাশ ছিল না,
এখনকার মানুষজন বদমাশ না, এটা বুঝে তোমাকে চলতে হবে।
এখনকার মানুষজন বদমাশ।
এই হলো তোমার স্মৃতি। তোমার তোমার তুমি তোমার শ্বশুর বাড়িতে এসে তোমার এই চণ্ডীতলায় কি কোনো স্মৃতি আছে?
চণ্ডীতলা চিনতামই না স্মৃতি।
যাই হোক, এটা হলো আমার বাপির শ্বশুর বাড়ির পাড়া, আর এটা হলো আমার মায়ের বাবার বাড়ির পাড়া।
তো জ্যাঠাকে জিজ্ঞাসা কর, তো জ্যাঠার স্মৃতি আছে কয়েকটা।
মানে ছোট থেকে এখানে আমার মা বড় হয়েছে, এই মন্দিরটা দেখে বড় হয়েছে, এখানে খেলাধুলো করে।
এই মন্দিরটা তখন ছিল কিসের, চারিদিকে খোলামেলা,
হ্যাঁ, মন্দিরটা একটু বাদে দেখাচ্ছি, মন্দিরটা খুব সুন্দর সাজানো গোছানো আছে এখন।
এখন সেই মন্দির অন্যরকম হয়ে গেছে।
আর যা তোমার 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 কোনো ওপিনিয়ন আছে এই মন্দির নিয়ে?
না, এখানে আমি একবারই আছি। মন্দিরে যাইনি, মন্দিরে আসিনি।
এই একবারই এসেছো? মানে বিয়েতে এসেছিলে তুমি?
হ্যাঁ, বিয়ে
আচ্ছা, আমার মা আর বাপির বিয়েতে যা ছিল, মানে এই যা ছিল।
বিয়ে দিতে এসেছিলাম।
আর কে কে ছিল?
আমি ছিলাম, গৌরাঙ্গ ছিল জেঠু, তারপরে তারপরে ধরো বড় পিসেমশাই ছিল।
মানে আমার আমার আর এক জেঠু। বাহ বাহ বাহ, ভীষণ ভালো, খুব ভালো।
বড় দাদাবাবু, আমি আর গৌরী।
চলো এখন আমরা মন্দিরে ঢুকে পড়েছি, ঢুকে পড়ছি, চলে এসেছি মন্দিরের ভিতরে।
দেখি যে মা ছোট্ট পুজো, যে মা আছে, ওখানে যে আছে, আমরা সবাই মিলে চলে এসেছি।
এই মন্দিরের মা না ভীষণ জাগ্রত, আর এই মন্দিরের মাকে নিয়ে ভীষণ ভীষণ গল্পকথাও রয়েছে। এই মন্দিরের মাকে নাকি অনেকে দেখেছে। আর তার থেকেও বড় কথা কি জানো তো, এই মন্দিরে কিন্তু মা কখনোই আলোয় থাকেন না। মানে মায়ের ঘরে যতই আলো লাগানো হোক না কেন, সন্ধ্যা নামার সাথে সাথেই সেই লাইট নষ্ট হয়ে যায় বা সেই লাইট বন্ধ হয়ে যায়। মা অন্ধকারে থাকতেই পছন্দ করেন।
যাচ্ছি গাড়ি পুজোর জন্য। বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আমি একটু জুতোটা পরে নি তার আগে, তারপরে যাবো, নাহলে না পায়ে ফুটছে, পায়ে ফুটছে। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমাদের গাড়ি।
মন্দিরে মায়ের কাছে পুজো কমপ্লিট করে চলে আসলাম হলো গাড়ির কাছে। এখন হলো গাড়িকে পুজো করে নেওয়ার পালা। আমরা কিন্তু আগে জানো তো যখন ছোট ছিলাম তখন প্রায় দিনই আমডাঙ্গা মায়ের মন্দিরে চলে যেতাম। প্রতি শনি রবিবার হলেই আমরা আমডাঙ্গা মায়ের মন্দিরে গিয়ে গাড়ি পুজো করাতাম এবং নিজেরাও পুজো দিয়ে আসতাম মায়ের কাছ থেকে। তবে এখন সময়ের সাথে সাথে আমরা সকলেই ব্যস্ত হয়েছি, বাপিরও কাজের অনেক বেশি প্রেশার বেড়েছে, সাথে সাথে আমরাও বড় হয়েছি, নিজেদেরও অনেক কাজকর্ম থাকে, তাই আর কি প্রায় সময় যেয়ে ওঠা হয় না। তবে যখন যাই পরিবারের সাথে ভীষণ ভালো লাগে, পুরো অন্য রকম একটা অনুভূতির সৃষ্টি হয়। তো সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগে। এই যে বাপি এখন ব্রাহ্মণকে তার দক্ষিণা দিয়ে দিচ্ছে। এইবার কিন্তু আমাদের এই মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পালা।
আমাদের সকলের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের লাল টিকা, এই যে সবার টিকা আছে, সবার টিকা আছে। এখন আমরা যাব হলো বাড়ির দিকে, তার আগে খাবো। তা এখন যাচ্ছি, দেখি।
কিন্তু এখানে ছিল কোথায় একটা কিছু।
কি
পুজো দেওয়া হয়ে গেছে, মামা বাড়ি ঘোরা হয়ে গেছে। এখন হলো যাব বাড়ির দিকে। তার আগে হলো একটা আলুর বস্তাকে তুলবো, তারপরে যাব। তারপরে আমার দেখা হয়ে গেছে, মানে মানে দেখা হয়ে গেছে না, চলে এসেছিল আমাদের আলুর বস্তা।
দেখা হয়নি,
গাড়ি গাড়ির পিছনে তুলে দিয়েছি ওকে।
হয়ে গেছি,
যাই হোক, এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে ছিল একটু চা খাবো,
কিছু করার নেই। পরোটা খাবো।
এই একশো করে হবে না বেশি নেবো?
ওকে চলো পরোটা খাবো।
কতটা করে খাবি?
তুমি গোপ কেন কেটেছো?
কতটা খাবি?
এই যে এখানে রয়েছে হলো জেম্মা, ওখানে আছে জ্যা, আর এই যে আমাদের রিক্তা রানী। ও কিন্তু খুব হাসি খুশি, খুব কথা বলে, তোমার সাথে একটু পরিচয় হয়ে গেলে তুমি বুঝতে পারবা। পরোটা আসছে। হ্যাঁ হ্যাঁ বসো।
তুমি ফোন নিলে কবে দি?
এই তো, তো দাদাও নিয়েছে, আমিও নিয়েছি।
আমি সে কবে দিয়েছি ফোন নেবো হাজার না হয়
আরে আমার চলছে না।
এবারে
এই বস রিক্তা বস। আচ্ছা, খেয়ে খেয়ে রিভিউ দাও কেমন লাগছে।
নিজে এখন খাই, দাঁড়াও খেতে দাও, হাতে রাখ। তুমি কি আমার ডায়মন্ডটা নোটিস করেছো?
হ্যাঁ, আমি নোটিস অনেক আগেই করেছি।
ডায়মন্ড করেছি, ডায়মন্ড।
কিরে কেমন?
ভালো।
সকালের ব্রেকফাস্ট তো আমাদের করা হয়ে গেল, সাথে চাও কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল। এখন আমরা সোজা যাচ্ছি হলো বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার আগে অবশ্যই হলো দুপুরের লাঞ্চটাও আমরা কোথাও থেকে তুলে নেব। তো এখন হলো এই সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।